রবীন্দ্র জয়ন্তী শুধুমাত্র বিশ্বকবির জন্মদিন নয়, এটি একটি সাংস্কৃতিক উৎসব। এই সংস্কৃতির ধারক ও বাহকের জন্মদিন। এই দিনে বাংলা সাহিত্যের পাঠ, রবীন্দ্রসঙ্গীত, কবিতা পাঠ, আবৃত্তি, নাট্য পরিবেশনা, চিত্রকলা এবং নৃত্যনাট্যের মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানকে স্মরণ করা হয়। সারা বিশ্বের বাংলা ভাষাভাষীদের মধ্যে দিনটি এক বিশেষ আবেগের সঙ্গে উদযাপিত হয় রবীন্দ্র জন্মজয়ন্তী। আধুনিক প্রেক্ষাপটে দাঁড়িয়েও রবীন্দ্রনাথের লেখনী, গান, কবিতা ও সাহিত্য, গল্প প্রাসঙ্গিকতা রয়েছে রবীন্দ্রনাথ অনুরাগীদের মধ্যে। তাই প্রতি বছর রবীন্দ্রনাথের গানে, গল্পে, কবিতা ও নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্য জুড়ে উদযাপন করা হয় পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখ মানে বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজ শুক্রবার পঁচিশে বৈশাখ কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। বিলোনিয়াতেও সাড়ম্বরে পালিত হয় বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী।
তখনই তিনি কলম ধরেছেন, গান লিখেছেন, দেশের মানুষকে উজ্জীবিত করেছেন। আমরা যদি ভাবি, আমরা যদি দেখি, সেই উনিশশো পাঁচ সালে বাংলাকে যখন বিভাজিত করা হলো, তখন রবীন্দ্রনাথ একটি গান লিখেছিলেন যে দেশের মানুষকে উজ্জীবিত করার জন্য বাংলা এই দেশের বিভাজনকে কিভাবে আটকানো যায়। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, সেই গানের কথা আমরা জানি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.